পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 5 গুণিতক এবং গুণনীয়ক অর্থাৎ লসাগু ও গসাগু এই অধ্যায়ের আজকে আমাদের 2 নাম্বার পর্ব। প্রথম পর্বে আমরা শিখছিলাম লসাগু গসাগুর বেসিক ক্লাস আলোচনা করছি। আজকে আমরা 26 পৃষ্ঠার থেকে শুরু করব। তোমরা কি সবাই প্রস্তুত? তাহলে আমরা 26 পৃষ্ঠার একদম নিচে লেখা আছে নিচের সংখ্যাগুলোর 10টি করে গুণিতক লিখো। কি লেখা আছে? নিচের সংখ্যাগুলোর 10টি করে গুণিতক লিখো। তো প্রথমটা কত? 5, পরেরটা কত? 7, পরেরটা কত? 8, তারপরে কত? 9। দেখো আমরা প্রথম এক নাম্বারটা লিখছি 5-এর কয়টা গুণিতক? 10টা গুণিতক। গুণিতক মানে কি? সোজা ভাষা আমরা বলতে পারি নামতা। কি নামতা? তো আমরা 5-এর নামতা করি 10 পর্যন্ত লিখবো। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 4 পাঁচা 5 পাঁচা, জুড়ে হবে 5 6, আরো জুড়ে 5 সাতা 5 আটা 5 নং 5 দশে।
50,
এই যে 10টা লেখা শেষ। 1 2 3 4 5 6 7 8 9 10টা লিখছি। সহজ না? তারপর একটা কত? 7-এর। তারপরটা কি দেখো, তো লিখবো 2 নাম্বারটা হচ্ছে 7 এর কয়টি গুণিতক?
7,
10টি গুণিতক। তোমরা কিন্তু লেখো যে 7 এর 10টি গুণিতক। আমি সময় বাঁচানোর জন্য আমি এইটার নিচে আমরা কি করছি, এবার চিহ্নগুলা দিয়ে দিছি যে এগুলা আছে, এই জন্য লিখতে হবে না। তোমরা কিন্তু পরীক্ষার সময় লিখে দিবা যে 7 এর কয়টি গুণিতক? 10টি গুণিতক। 7-এর নামতা বলি, 7 একে 7 দুগুণে আরো জোরে 3 সাতা 4 সাতা 5 সাতা 6 সাতা 7 সাতা 7 আটা 7 আটা 7 নং 7 দশে।
7, 14, 21, 28, 35, 42, 49, 56, 57, 63, 70,
এই যে 10টা লেখা শেষ। সবাই কি বুঝতে পারছো? ইজি না বিষয়টা? এরপরে কত? 8 এর। তারপর কি আমরা লিখবো 8 এর কয়টি গুণিতক?
8,
10টি গুণিতক। পরীক্ষার মধ্যে 10টি আসতে পারে, পরীক্ষার মধ্যে 5টি আসতে পারে, পরীক্ষার মধ্যে কয়টা আসতে পারে? 4টা আসতে পারে। যদি 4টা আসে আমরা এখানে 20 পর্যন্ত লিখলি কি শেষ। যদি 4টা আসে তাহলে এখানে আমরা 28 পর্যন্ত লিখলি কি শেষ। বলো 8-এর নাম তো বলো, 8 একে 8 দুগুণে 3 আটা 4 আটা 5 আটা 6 আটা 7 আটা 8 আটা 64, 8 নং 8 দশে 80।
8, 0, 24, 25, 40, 48, 56, 72, 80,
এই যে আমি 10টা কি লিখছি? গুণিতক। 10টা কি লিখছি? তারপরটা কত? তারপরটা কত?
9,
4 নাম্বারটা। তাহলে আমরা লিখবো 9 এর 10টি গুণিতক। বলো 9-এর নামতা বলো, 9 একে 9 দুগুণে 3 নং 4 নং 5 নং 6 নং 7 নং, 8 নং, 9 নং, 9 দশে শেষ, অঙ্ক লেখা শেষ।
9, 18, 27, 47, 72, 81, 90।
এটাই হচ্ছে কি আমাদের বইয়ে বলছে নিচের সংখ্যাগুলোর 10টি করে কি লিখতে হবে? গুণিতক লিখতে হবে। সবাই কি বুঝতে পারছি? কারা কারা বুঝছি হাত তোলা দেই। সবাইকে ধন্যবাদ, হাত নামাও। যদি পরীক্ষার মধ্যে কিন্তু অনেক সময় দেখবা 10টা না বলে বলবে যে 5-এর 6টি গুণিতক লিখো। কি আসবে? 5-এর 6টি গুণিতক লিখো। তাহলে তুমি কত পর্যন্ত লিখবা? 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30। তাহলে কিন্তু শেষ। আজকে আমরা সবাই এটা বুঝতে পারছি তো শিক্ষার্থীরা? আশা করি আজকের ক্লাসের মাধ্যমে আমরা এগুলা বুঝতে পারছি কিভাবে গুণিতক বের করতে হয়, কিভাবে কি বের করতে হয়, গুণিতক বের করতে হয়। তো আমরা পরবর্তী পর্বে শিখবো তোমাদের 27 পৃষ্ঠার মধ্যে লেখা আছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই যে এখানে লেখা আছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে কি? লসাগু। কি শিখবো? তাহলে আমরা নেক্সট পর্ব থেকে আমরা লসাগু শিখবো। আজকে এই পর্যন্তই।